এক স্বর্ণকার মনে পড়ে যায়, গল্পটা এবার বলে তারপরে ওই আলোচনার মধ্যে যাব আমি চলে। উনি আর ওনার ছেলে দোকানে বসে, সোনার দোকান। এই জায়গায় কোনো স্বর্ণকার আছে নাকি আমি জানি না, তবে মানুষ কয় নাকি যে স্বর্ণকার মানে মায়ের কানের সোনা ভাঙিয়ে করতে দিলেও বলে একটু চুরি করে, এই শুনছি আর কি, আমি জানি না বাবা, কয় তাই বললাম। আর সব স্বর্ণকার তো আর একরকম হয় না, আমাকে ফুলিয়ার স্বর্ণকার সব ভালো, কোনটা খারাপ না। খালি ফুলিয়া না, নদিয়ার স্বর্ণকারই ভালো। কি বাবা? তা ওই যে বাবা যে চেহারাটুকু ভালো, একেবারে চাঁদের আলো, আর তিলকও কাটে সেই রকম মোটা করিয়ে। বুঝেছ? হ্যাঁ, কায়দা আছে। নামের মালাও সেরকম একদম আঙুল ঢুকাই দিয়ে হরে কৃষ্ণ, মানে সবাই আমার দোকানে আসো। আর ওনার ছেলে ওই দিক দিয়ে যা করার ওই ভিতরে বসে করে, উনি অর্ডার নেয়। আর ওই রকম যদি গোসাই মানুষ দেখা যায় তাহলে মায়েরাও ভাবে এই দোকানটায় যাই, এই দোকানদার খারাপ না, কি বৈষ্ণব মানুষ। নাম দিয়েছে কি তা জানেন? রাধাকৃষ্ণ জুয়েলারি, নামও সেই রকম, কিন্তু ও করে আরো বেশি চুরি। এক ভদ্রলোক সোনা নিয়ে ওই দোকানে যায়, ভাবলো সোনা চুরি করবে না এই বৈষ্ণব মহাশয়। এখন ওই সোনা নিয়ে বলছে আসুন আসুন হরে কৃষ্ণ। আর বেশি শয়তান মানুষ একটু বেশি বেশি আরো সাধুগিরি দেখায় দেখবেন। আর যারা সত্যি সত্যি বৈষ্ণব তারা একটু নীরব থাকে, আর চাদরের তলা দিয়ে আপনার দেখতে দেবে না কিভাবে সে নাম জপবে না, মনে মনে, মানে মানুষ জানে না দেখে বেশি। শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, চলো রে মন নিজ নিজ সন্ধানে, গোপনে অতি গোপনে, জানবে না রে কেউ তোমার প্রেমের ঢেউ শয়নে কিংবা স্বপনে। আর মানুষকে দেখিয়ে আমি বড় সাধু বা বৈষ্ণব হয়েছি, এভাবে চলা উচিত না। গোপনে সাধন ভজন মনে বনে আর কোণে। আর উনি তো মালার থলি বের করে রাখছে, এইরকম মালা, একেবারে মোটা মালা, তুলসীর মালা, বন্যা হলেও তলাবে না, ভাষায় রাখবে। গিয়ে সোনা দিয়ে বলছে আমি তো একটু অলংকার করতে চাই।
এখন দুই বাপ বেটার সায় আছে। আমার শোনো শোনো কায়দার গল্প। সোনা যখন ছেলের কাছে দিয়েছে, ছেলে ভিতর থেকে গান করেছে, গান ধরছে আর কি। ছেলে ভিতর থেকে গান ধরেছে, বাবা আর ছেলের কথা হচ্ছে। ছেলে বলছে, কেশব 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 কেশব। ওই রাগেই তো আমি রাখছি, কোন জায়গায় যাচ্ছিস? মানে ছেলে বাবাকে জিজ্ঞেস করছে কে? বাবা বলছে গোপাল গোপাল প্রাণে গোপাল, মানে গরুর পাল সমতুল্য আমাদের আত্মীয় স্বজন কেউ না, বুঝাচ্ছে। ও যেমন বলছে কেশব মানে কে এলো, তখন ছেলে বলছে হরি হরি, তার মানে চুরি করব, হরি তাহলে করবো তো, করা যায় তো। বাবা বলিছে হর হরি, হ্যাঁ করতে পারো। বুঝতে পারছেন? এখন ওই চুরি করে কোন কায়দায়? ও জায়গায় সোনা আবার গালায় তো, ওর মধ্যে আবার একটু ছাইয়ের, বেশ একটা ছাইয়ের পাত্র আছে, ওর মধ্যে গালানোর সময় কায়দা করে একটু পড়লেই তো বিরাট দাম না। আমার একটা ছেলে আছে, ছিল, এখন আর তার দোকান নাই। তার 36টা কারিগর বোম্বে খাটত। এক মাস পরে ওই কারিগররা যে সোনার অলংকার তৈরি করে হাত পাও ধুতো, গাটা সব ধুয়ে যেতে হবে, যেটা বস্তা পাতা আছে। এক মাস পরে সে বস্তা পোড়াইয়ে দেখি 16 লাখ টাকার সোনা বেরোইছে। বস্তা পোড়াইয়ে কয়টা, যে কয়টা বস্তা পোড়াইছে 16 লাখ টাকার সোনা বেরোইছে। বুঝতে পারছেন? ওই যে গুঁড়ো ছিটে ছিটে যায় কাজ করার সময়। তাহলে ঘটনাটা কি? ও বলছে হরি হর হরি, ও চুরি করে রেখে দিয়েছে ওই ছাইয়ের পাত্রের ভিতরে। বুঝতে পারছেন? এইবার ছেলেটা বাইরে গেছে, বাবা আবার যে ছাইয়ের পাত্র থেকে চিমটে দিয়ে তুলে ওই জলের পাত্রের মধ্যে রেখে দিয়েছে। বাবা বাইরে আসছে, ছেলে গিয়ে এখন আর খুঁজে পাচ্ছে না, শোনা গেল কোথায়? বলে এইখানে মোর গৌর ছিল, গৌর নিল কে? এইখানে মোর গৌর ছিল,
গৌর নিল কে?
ওরে সোনার গৌর আমার, প্রাণ গৌর আমার, সোনার গৌর, এইখানে মোর গৌর ছিল, গৌর নিল কে?
এইখানে মোর গৌর ছিল, গৌর নিল কে?
বাবা ঠিক পাইছে, ছেলে তো ওই জায়গা থুইছিল, আমি তো তা জলের মধ্যে থুই আইছি, ও তো তা জানে না বাবা। কিন্তু ওই যে সোনা নিয়ে গেছে, সে ভাবছে পরম বৈষ্ণবের দোকানে এসেছি রে। ওরে যেমন বাবা তেমন ছেলে, মুখে কৃষ্ণ কথা বলে। এইখানে মোর গৌর ছিল, গৌর নিল কে?
এইখানে মোর গৌর ছিল, গৌর নিল কে?
তখন বাবা আবার বাইরের থেকে গান ধরেছে, দেখো ধুলোয় ধূসরিত গৌর গঙ্গায় নেমেছে।
দেখো ধুলোয় ধূসরিত গৌর গঙ্গায় নেমেছে।
মানে ছাইয়ের মধ্যে ছিল সোনা, জলে রেখেছে।
ছাইয়ের মধ্যে ছিল সোনা, জলে রেখেছে।
নিতাই গৌর হরি বল। ওই ধুলাই আস্তে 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 আস্তে, আমি বললেই দেবেন নাকি, চুরি করে সোনা রাখছে এ জায়গা, আবার দনি আসে কোন জায়গার থেকে? ভালো ভক্ত সবাই। ধুলাই ধূসরিত গৌর গঙ্গায় নেমেছে, দেখো ধুলাই।
দেখো ধুলায় ধূসরিত গৌর গঙ্গায় নেমেছে।
এবার আমরা হরি গো, আমরা পরাণ ভরে হরি গো, পরাণ ভরে যত পারো তত হরি, পরাণ ভরে হরি গো।
হরি বল, প্রাণ ভরে হরি বল, প্রাণ ভরে হরি বল।